কতটা করে ঘিলু থাকে। যা, আমি হাতে একটু রান্নাই দেখলে কিন্তু জিভে জল চলে আসবে।
যে ভিতরে এই যে ঘিলুগুলো।
নমস্কার, আমার চ্যানেলের সব বন্ধুকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে কিন্তু একদম এই যে ধুদুল ঝুলছে দেখুন সারাদিকে, এই ধুদুল তুলবে বলে ঝুড়ি নিয়ে চলে এসেছি। আসুন দেখা যাক কেমন হয়, তেতো না মিষ্টি। এই দেখুন হয়ে ঝুলছে। ওইখানে দুটো। ওই একটা বড় হাতে পাবো, যা এটা আমি হাতে পাবো। দাঁড়ান, আস্তে আস্তে টানি। টানি না, পাবো না মানে। এই যে এগুলো নিয়েছি, ওদিকে আরও আছে, ওদিক থেকে নিয়ে ধরতে পেরেছি। এই যে লেবুর কাঁটায় বেঁধে গেছে। যে এতগুলো নেওয়া হয়েছে, চলুন তাহলে এগুলো খেয়ে দেখি প্রথম দিন, তারপরে আবার নেব। খানিকটা কাঠকুটো জোগাড় করে নেবো এবার, চলুন তাহলে। খানিকটা নারকোল পাতা কেটে নিলাম, সাইজ করবো, ঝেঁটা করবো বলে।
কাঠগুলো একেবারে কেটে পাতাগুলো আলাদা করে নেব। কাঠগুলো কিন্তু দেখুন একদম ভাগায় ভাগায় সব কিছু কাঁচা শুকনো। এদিকে যেগুলো কাঠি হবে সেগুলো কাঠি আলাদা, যেগুলো জ্বালানি হবে সেগুলো আলাদা আলাদা করা হয়েছে। কাঠগুলো ভালো করে কেটে নিয়েছি সব। থাক, হয়ে গেছে। তোমার তো মাথায় করে নিয়ে যেতে হবে অতটা, সব নিচ্ছে একসঙ্গে নিয়ে যেতে পারবো তো? সব একসঙ্গে হয়। সব কাঠকুটো কিন্তু দেখুন সব দিকটা দিয়ে নিয়েছি আর গুছিয়েও নিয়েছি। এদিকে শুকনোগুলো কাঠের মধ্যে রেখেছি, আর ওইগুলো চাচবো বলে ওইগুলো চাচার জায়গায় আছে, আর এগুলো এমনি রোদ্দুর দিয়ে নিয়েছি। এবার চান করে রান্না করতে যাব। আমি কিন্তু এখন ওই ধুদুল দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, চলুন তাহলে। ধুদুলগুলো নিয়ে তো চলে এসেছি, আর ধুদুলের সরঞ্জামও কিন্তু নিয়ে চলে এসেছি। দেখুন এই যে ধুদুলের জন্য দাদা চিংড়ি মাছ এনেছে, আর হচ্ছে এইটা হচ্ছে ছাটির মাথা, এইটা হচ্ছে ঝাল হবে, আর ধুদুল দিয়ে চিংড়ি মাছ রান্না হবে।
মা আজকে ভালো করে রান্না করবে কিন্তু।
হ্যাঁ, আজকে ঝালটা দারুণ করে করবো, এটা খেতে দারুণ লাগে। আমি কিন্তু ছাটির মাথাটা কেটে নেবো, আর দেখুন ছাটির মাথার ভেতরে কতটা করে ঘিলু থাকে।
ও মা, কে ফোন করেছে?
হ্যাঁ, ছোট চিংড়ি মাছগুলো এই যে কেটে নিয়েছি, আর এই ছাটির এইভাবে করে কিন্তু এইগুলো কেটে নেব। একটু একটু মাথার দিক থেকে কেটে নেব, আর এই ঘিলুটা যাতে না বেরোয় এইভাবে রেখে দেবো।
ঘিলুটা দেখুন শুধু কতটা করে ঘিলু থাকে। ঢুকিয়ে দিই, আলতোভাবে ধুয়ে নিতে হবে একদম, যাতে না বেরোয়। মাথাগুলো কিন্তু এই যে আমি জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে আলতো আলতোভাবে ধুয়ে নেব। এই পাটাগুলো একটু ভালো করে ধুতে হবে, বেশি ধুতে গেলে কিন্তু ঘিলুটা বেরিয়ে যাবে। পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি, আর এই যে খানিকটা ঘিলু বেরিয়ে গেছে। মাছগুলো তো কেটে নিলাম, এবার আমি দুদুলটা কেটে নেব আর দেখে নেব কেটে কেটে যে কোনটা তেতো কোনটা মিষ্টি। কি তেতো এটা, এটা দেখি, এটা ভালো। বাবা কাল পুরো তেতো হয়ে গেছে। এই দুদুলটাই নিচ্ছি, আর কোনটা তেতো হবে কোনটায় মিষ্টি হবে সেই ভয়তো আমি আর নিচ্ছি না, এগুলোই থাক, পরে দেখবো যদি নেওয়া যায় তো খাবার, নাইলে না। আর এর মধ্যে দুখানা আলু দিয়ে দেবো, তিনখানা। ধুদুলের জন্য একটু জিরে আর আদা বেটে নেবো, সামান্য অল্প। মশলাটা করা হয়ে গেল।
আমার জ্বালানিগুলো শুকিয়ে গেছে, কালকে কেটে নিয়েছি। আজকে নারকেলের কাঠগুলো সব শুকিয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলের মধ্যে অল্প কালো জিরে দেবো, কাঁচা লঙ্কা, ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দেবো। নারকেলের পাতা দিয়ে জাল ধরালে দারুণ তাড়াতাড়ি জাল ধরে যায়। এবার একটু আলুটা সিদ্ধ হয়ে যাবে, একটু করে ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হবে আর একটু ভাজা ভাজাও হয়ে যাবে। ঢাকাটা আমি খুলছি, আর আলুগুলো কিন্তু একটু লাল লাল ভাজা হয়ে গেছে। যে মশলাটা আমি করলাম আদা জিরে বাটা, ওটা দিয়ে দেবো। ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ। একসঙ্গে কিন্তু এটা একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি ধুদুলটা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে কিন্তু ধুদুল দারুণ লাগে খেতে। ঢাকা দিয়ে দেবো। এদিকে পেঁয়াজ রসুন আদা আমি বেটে নিচ্ছি। আমার যে ছাটির মাথা আছে তার জন্যে ঢাকাটা একটু খুলবো, দেখি। দেখুন ধুদুল দিয়ে জল বেরিয়ে গেছে কেমন। ধুদুলে কিন্তু আমি কোনো রকম জল দেবো না, এই জলেই হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে।
এটা খুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম, আর দেখুন প্রায় হয়ে যাবার মতো হয়েছে। আর একটু খোলা অবস্থায় থাক। এদিকে আমার আর একটু মশলা করে নেব। শুকনো লঙ্কা নিয়েছি, জিরে আর গরম মশলা একসঙ্গে আমি বেটে নেব মাথার জন্যে। রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন, দেখতে যেমন সুন্দর লাগে, ধুদুল কিন্তু রান্না করলে খুব সুন্দর লাগে খেতেও। ছাটির মাথাটা রান্না করে নেব। প্রথমে একটু তেল দিয়ে নেব। তেলের মধ্যে না হলুদটা দিয়ে নিচ্ছি, তাহলে আর মশলা ছিটকাবে না। এই পেঁয়াজ রসুন বাটা হলে খুব ছিটকায়। এবার যে লঙ্কাটা বাটলাম, লঙ্কা জিরে আর গরম মশলা, ওটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দেব। আমি না একটু গরম জল করে রেখেছি, মশলাটা ধুয়ে গরম জলটা দিয়ে দেবো। ওই মশলা যে দিয়ে রেখেছি ওর মধ্যেই কিন্তু ছাটির মাথাগুলো দিয়ে আমি হালকাভাবে কষে নেব। আমি আর আলাদাভাবে ভাজবো না। এটা ঘিলু বেরিয়ে গেছে, ঘিলুটাও দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ছাটির মাথাগুলো কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে নেব। এক গাদা দেবো না, গামাখা গামাখা করবো।
এদিকে একটু ঘিলু ঢেকে রেখেছিলাম, ঘিলু বেরিয়ে গেছিলো, এটা ঝোলের মধ্যেই দিয়ে দেবো। এই ঘিলুটা যে দিয়েছে এটা কিন্তু একদম জমাট বেঁধে থাকবে। এটা আমি এখন আর নাড়াচাড়া দেবো না, ঢাকা থাক, তাহলে এক জায়গায় হয়ে থাকবে ঘিলুটা। ঢাকাটা কিন্তু আমি খুলছি। এই ঝোলটা কিন্তু দারুণ টেস্ট লাগে খেতে। আর একটুখানি খুলে রাখবো, রেখে নামিয়ে দেবো।
আয়।
রান্নাটা কিন্তু হয়ে গেছে, একদম গামাখা গামাখা ঝোল। দুটো রান্নাই দেখলে কিন্তু জিভে জল চলে আসবে।
চিংড়ি মাছ দিয়ে রান্না করলে যে কোনো তরকারির টেস্টই আলাদা। শীতের সময় এইসব আজাওয়া, এই যে ধুদুল যেখানে সেখানে হয়, কিন্তু দেখে নিতে হবে, সব ধুদুল কিন্তু খাওয়া যায় না, কিছু কিছু তিতো হয়, কিছু আবার মিষ্টি হয়, সেইগুলো খাওয়া যায়। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে স্বাদই আলাদা।
আহ, সে রসগোল্লার মতন লাগছে। ঘিলুর যেরকম দেখতে, ঝোলটা হয়েছে এরকম ঘিলুর মতন টকটকে, সেই টেস্ট লাগে। ছাটির মাথা খেতে কি বলবো, হেভি টেস্ট লাগে। একটা ঘিলুর স্বাদ থাকে আলাদা। খোলাটা দেখুন কত বড়, এই যে ঘিলুগুলো, কত সুন্দর।
আমি কিছু বিয়ে বাড়ি খুঁজে পাইবা না, তো ব্যাগ নিয়ে যাবো। কি? বিয়ে বাড়ি গেলে খুঁজে পাইবা না,
যে
ব্যাগটা নিয়ে যাবে।
ভিতরে এই যে ঘিলুগুলো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আবার আসছি পরের ভিডিও। টাটা।